এই ইয়াসিন না, এই এদিকে আসো, আমি একটা সন্ধান পাইছি, একটা রাসেল ভাইপার নাকি ঢুকছে।
কি কও?
এখন
তাহলে তো ধরতেইব গিয়া, ধরতেইব তো।
হ্যাঁ তাহলে চলো ধরি।
চলো চলো চলো, ওইটাকে ধরতেইব।
চলেন।
এই ক্যামেরাটা ধরো এদিকে, এই যে দেখা যাইতাছে কি, এই যে রাসেল ভাইপারের সেই গর্ত। আমরা এই আস্তে আস্তে গর্তের দিকে এগিয়ে যাই। আমরা অনেক কষ্টের পরে রাসেল ভাইপারের গর্ত খুঁজে পাইলাম। দেখি যাইতেছি। এই এদিকে এসো।
এই যে এই যে রাসেল ব্যাপারী ধরার জন্য সাপড়ি আসছে।
মামু এই দেখো কি রাসেল ভাইপারের গর্ত,
হ্যাঁ মামু, মামু আমার তো ভয় ভয় লাগে, কিন্তু আছে, রাসেল ব্যাপারী আছে।
পঞ্চাশ হাজার টাকা। এই যে
এই যে এই যে বড় গছের ভিতরে দেখা যায় লরে। হাই হাই
হ্যালো দর্শক, আমরা এখন চলে এসেছি সেই কুখ্যাত বিখ্যাত সাদাবাজ রংবাজ সন্ত্রাস ঘুষখুর মদখুর জুয়াখুর সেই রাসেল ভাইপারের গর্তের কাছে। আমরা এখন সেই রাসেল ভাইপারকে আমরা ধরবো, আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো লাইভের মাধ্যমে। আপনারা যারা আমাদের লাইভটা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এখন করি মামু তুই ধরমু,
মামু ধরো ধরো ধরো, ধরো লেগে চাইছ।
ধরার লেগে আইছি।
ও
ও মা,
এই এইদিকে, এই এই এইদিকে আছে, এদিকে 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 ওইদিকে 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 ওইদিকে।
হ্যালো দর্শক, মানে আমাদের একটু কিঞ্চিত ভুল হয়ে গেছিল, মানে আমরা একটু একটু সমস্যার কারণে সাপটা পিছল খেয়ে অন্য দিক দিয়ে এই জায়গায় এসে লুকাইছে। কিন্তু এই সাপটাকে আমরা ধরবো, কিন্তু এনে করতে হয়েছে সাপটাকে ধরার আগে আপনাদেরকে সাপ সম্পর্কে কিছু কথা বলার ছিল। যে সাপ কামড়ালে মানুষকে কামড়ানোর সাথে সাথে যে অ্যান্টিভেনম না দিলে কি হয়, আর অ্যান্টিভেনম যদি দেন তারপরেও কিন্তু আপনি মারা যাওয়ার চান্স বেশি। আর এই সাপ কামড়ালে তখন দেখা যায় মনে করেন আপনি বাঁচার সম্ভাবনা বিশ পার্সেন্ট, আর আশি পার্সেন্টই আপনার মরার সম্ভাবনা। আর কিন্তু ওই সাপ যদি অ্যান্টিভেনম না দেন তাহলে আপনার বাঁচার সম্ভাবনা কিন্তু মাইনাস এক হাজার দুইশো বিশ পার্সেন্ট কিন্তু নেমে আসবে আপনার বাঁচার সম্ভাবনা। আপনি তাতে বুঝতেই পারছেন ওই সাপ কতটুকু বিষধর। সেই সাপটা কিন্তু আমরা ধরতে যাচ্ছি। আরেকটা কথা, হ্যাঁ, কিন্তু হলো এই সাপটাকে আপনি যদি মনে করেন বিশ্বাস করেন তাহলে আপনি বড় ভুল করবেন। এই সাপটা কিন্তু অন্যদের চেয়ে একটু আলাদা। অন্য সাপকে দেখা যায় চারশো পাঁচশো টাকা ঘুষ দিতে পারেন, তারপরে আপনি মনে করেন এক হাজার দুই হাজার টাকা ঘুষ দিলে কিন্তু ঘুষ নেয়, কিন্তু এই সাপের বেলা একটু আলাদা, বুঝতে পারছো? এই সাপের বেলা একটু আলাদা, কারণ ওরা কোনো সময় ঘুষ নেয় না।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি ঘুষ দিতে যান তাহলে আপনি খেতে পাবেন চুপ।
ও
হুম, কিন্তু ওই সাপটা এরকম একটা কুখ্যাত বিখ্যাত এই ফেসবুক ইউটিউবে ভাইরাল সাপ। কারণ কি, ওই সাপটা খুবই বিষধর। এখন আমরা এখন সাপটাকে উদ্ধার করব। এই সাপটাকে ধরার জন্য এত কষ্ট। মামু এদিকে আয় ভাই, তুমি ইয়া মাইকটা লয়ে এদিকে আও, আর এই যে এই ক্যামেরা স্টার্ট করো।
সাপ, এই যে এই যে এই যে এই যে এই যে
দেখা যাইতেছে। আস্তে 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 আস্তে, দাঁড়াও, এই দাঁড়াও, আমি ধরতেছি, ধরলে তোমরা আমার সাথে দিকে দাঁড়াও। এই মামু, এই সাপটা খুব জোরাজুরি করতেছে, এই সাপটা খুব জোরাজুরি করতেছে।
মামু রে, ওই মামু, ওই সাপ ধর, মামু ধর, মামু ধর, এই শালা সাপ না তোর বাপ, এই সাপ না তো তোর বাপ,
এই ধরছি, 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 ধরছি।
শালা সাপ না তো এটা তোর বাপ।